Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি তো আর এইভাবে যাবো না, তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হতে হবে। তো রেডি হওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো রেডি হয়ে গেছি আমি আর আমার বর, এখন আমরা যাব বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পারছো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো আজকে ছিল আমার বরের বন্ধুর বৌভাত, তো সেখানে গিয়েছিলাম। তো গিফট টিফট দেওয়ার পর একটু বউর সঙ্গে ফটো তুলে নিলাম। তো ওর নাম হলো আকাশ। আজকে ওর বৌভাতেই আমরা গিয়েছিলাম। তো বিয়েবাড়িতে যেতে না যেতেই আমার বর আমাকে ছেড়ে চলে গিয়েছে তার বন্ধু বান্ধবের সঙ্গে, কারণ বউ আগে না তার বন্ধু বান্ধব আগে। তো বন্ধু বান্ধব পেয়ে বউকে ভুলে গিয়েছে। তো একা একা বোরিং হচ্ছে। এই কাকুটার ডান্স দেখে একটু মজা নিচ্ছিলাম। তো দেখো কাকুটা সেই সুন্দর ডান্স করছিলো। তো কাকুটার ডান্স থেকে পুরো সবাই এন্টারটেনমেন্ট হচ্ছিলো, তার সাথে সাথে আমিও একটু মজা নিচ্ছিলাম। তো ভালোই লাগছিলো কাকুটার ডান্স থেকে। দেখো ডিংচাক ডিংচাক সেই সুন্দর ডান্স করছিলো। তো ফাইনালি কয়েকজন চেনা জানা লোকের সঙ্গে দেখা হয়ে গেল। জবা, ওর নাম জবা আর ওর নাম হলো লক্ষ্মী। তো ওদের সঙ্গে একটু গল্প টল্প করার পরে চলে এলো আমার বর আর আমার বরের বন্ধু। তো দেখো ঘেমে ঘেমে পুরো পাসিনা পাসিনা হয়ে গেছে, এত গরম পড়েছিল। তো ওখানে এসেছিলো ফুচকার স্টল, তো ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক। তো চলো আমি আর আমার বর মিলে চলে গেলাম ফুচকা খেতে। তো দেখো আমার বর আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছে। তো ফুচকা খাওয়ার পরে পাশের থেকে ওর বন্ধু বলছে চলো একটু।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
এরপর অনেকক্ষণ নাচানাচি করার পরে বসে পড়েছি খেতে। আমাদের খেতে খেতে প্রায় একটা বেজে গিয়েছিল, কারণ আমরা অনেক লেট করে এসেছি বিয়েবাড়িতে। তখন বাজে সাড়ে দশটার মতন। এই কারণ মেয়েকেও নিয়ে আসিনি, এত রাত্রেবেলা মেয়েকে নিয়ে আসিনি, বাড়িতে রেখে এসেছি ওর ঠাকুমার কাছে। তো খেয়ে দিয়ে আমরা বেরোবো বাড়ির দিকে। আর এখন সবার সঙ্গে দেখা টাকা করে চলে যাব বাড়ির দিকে। তো বরকে বউকে all the best and bye করে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে কিন্তু ভুলো না। আর যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। এখানে শেষ করছি, টাটা, বাই বাই।